আসসালামু আলাইকুম। চলছে পবিত্র মাহে রমজান, দোয়া কবুলের মাস, আপনার তওবা কবুলের মাস। এই মাসে ৭টি জিকিরকে আপনি আপনার জীবনের জন্য ফিক্স করে নিন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সাত জিকির। কুরআনুল করিম ও হাদিস শরীফে বেশি বেশি জিকির করার কথা বলা হয়েছে। প্রশ্ন জাগে, কোন জিকির করব? নামাজের পর কুরআনুল করিম তেলাওয়াতই শ্রেষ্ঠ জিকির। তারপরও অভিজ্ঞজনেরা অনেক যাচাই বাছাই করে ৭টা জিকির তুলে এনেছেন। এগুলি মুমিন বান্দার সেরা অস্ত্র হিসেবে কাজ করবে শয়তানের বিরুদ্ধে, দুঃখ কষ্টের বিরুদ্ধে, শোক দুশ্চিন্তার বিরুদ্ধে, মানসিক রোগবালাইয়ের বিরুদ্ধে, বিষণ্ণতার বিরুদ্ধে, ক্ষুধা মন্দার বিরুদ্ধে, দুর্ভিক্ষ দরিদ্রের বিরুদ্ধে, গুনাহ মুসিবাতের বিরুদ্ধে। প্রথম জিকির কুরআনুল করিম তিলাওয়াত করা। যত বেশি পারা যায় তিলাওয়াত করা। কিছুই না পারলে সূরা ফাতিহাটা হলেও বারবার পড়া। ওটাও যদি মুখস্থ না থাকে আউযুবিল্লাহ বা বিসমিল্লাহ পড়তে থাকা, কারণ এ দুটিও কোরআনের আয়াত। আস্তে আস্তে কোরআন শেখার চেষ্টা চালিয়ে যাওয়া। দ্বিতীয় জিকির হচ্ছে দূরদ_শরীফ পড়া। বেশি বেশি দূরদ_শরীফ পাঠ করা। দূরদ_শরীফ সৌভাগ্যের প্রতীক, দুনিয়া আখেরাতে কামিয়াবির সোপান। একসাথে আল্লাহ তাআলা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হওয়ার কার্যকর মাধ্যম। প্রতিদিন যত বেশি পারা যায় আমার দুরূদ পাঠের পরিমাণের সাথে আমার সৌভাগ্যের পরিমাণ নির্ধারিত। সুযোগ পেলেই বলতে পারি লা-ইলা-হা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন, আল্লাহ তার প্রতি রহমত ও শান্তি বর্ষণ করুন। তৃতীয় জিকির হচ্ছে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সুযোগ পেলেই বলা আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই। একটু ফাঁক পেলেই চট করে পড়া, দিনে রাতে শতকে নয় হাজারের কোটায় নিয়ে যাওয়া। ৪ নম্বর জিকির ইয়া যালজালালি ওয়াল ইকরাম বলা। হে মহিমা ও সম্মানের অধিকারী! নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নিয়মিত বেশি বেশি ইয়া যালজালালি ওয়াল ইকরাম বলো। তিরমিজি। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি নাম বেছে নেওয়ার কারণ হলো: ক. জালাল শব্দটার অর্থ সৌন্দর্য এবং কামাল পরিপূর্ণতা, আজমত বরত্ব ফুটে ওঠে। খ.
ইকরাম শব্দটার মধ্যে আতা বৃষ্টির মতো দান, জুদ উদারহস্তে প্রদান ফুটে ওঠে। আপনারা যদি শব্দ দুটির অর্থের দিকে খেয়াল করলে বোঝা যায় আমি একই সাথে রব্বি করিমের উচ্চতার প্রশংসা করছি, আবার পাশাপাশি তার কাছে প্রার্থনা করছি, ভিক্ষা করছি, নিজের অভাবের কথা তুলে ধরছি আর তার কাছে নিজের অসহায়ত্বের বিনতিভাবে পেশ করছি। আপনারা যদি শব্দ দুটির অর্থের দিকে খেয়াল করলে বোঝা যায় আমি একই সাথে রব্বি করিমের উচ্চতার প্রশংসা করছি, আবার পাশাপাশি তার কাছে প্রার্থনা করছি, ভিক্ষা করছি, নিজের অভাবের কথা তুলে ধরছি আর তার কাছে নিজের অসহায়ত্বের বিনতিভাবে পেশ করছি।
তার চিন্তা কিসের, ভাবনা কিসের? তিনি দুকুল চাপিয়ে উপচে দেবেনই দেবেন। পঞ্চম জিকির হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সাহাবীকে এই জিকিরটা করতে বলেছেন, বারবার তাগিদ দিয়েছেন। বাক্যটা সম্পর্কে নবীজির অবিস্মরণীয়
মন্তব্য হলো জান্নাতের অন্যতম ধনভাণ্ডার। সময় সুযোগ মতো জিকিরটা নিয়মিত করতে পারলে জীবনের প্রতিটি পরতে এক আজীব প্রভাব ফুটে ওঠে। আল্লাহর নিয়ামতের নহর আমার উপর বয়ে যায়। এমনিতে কি কম নিয়ামত ভোগ করছি? নাক, চোখ, পা। বাক্যটা উচ্চারণ করাটা ইবাদত তো বটেই, পাশাপাশি আমি পরোক্ষভাবে এটাও বলছি না, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নেই, আপনার দান ছাড়া আমার কিছুই নেই, আপনি ছাড়া আর কেউ দেওয়ার মতোও নেই, আপনি আমাকে দিয়ে দিন সব, সব, সব যা আমার অন্তরে আছে। ষষ্ঠ জিকির।
এবার সরাসরি কোরআনের আয়াত, এবং সেটা একজন নবীর মৌখিক স্মৃতি দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি সকল ত্রুটি থেকে পবিত্র, নিশ্চয়ই আমি অপরাধী। সূরা আম্বিয়া আয়াত ৮৭। কেউ ছিল না, কোনো সহায় ছিল না, উপায় ছিল না, সম্বল ছিল না, মাছের পেটে ঘুটঘুটে আধার মধ্যে ছিলেন, বাঁচার কোনো উপায় ছিল না, কোনো নিশ্চয়তা ছিল না। ইউনুস আলাইহিসসালাম মরিয়া হয়ে দোয়াটা পড়তে শুরু করলেন। ফলাফল সবার জানা। একটা দোয়াতেই কেটে যাবে যাবতীয় দুঃখ শোক। শুধু তাই না, আমাকে পৌঁছে দেবে মুক্তির আনন্দ বন্দরে। সপ্তম জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা-ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি ঘোষণা করছি আল্লাহ সকল ত্রুটি থেকে
মুক্ত, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ মহান। একটি অব্যর্থ মূলনীতি দোয়া ও জিকির কার্যকর হওয়ার একমাত্র উপায় হলো বেশি বেশি বারবার করা। খ. মরিয়া হয়ে করা, জোরাজুরি চাওয়া, আল্লাহর কাছে পীড়াপিড়ি করা, দিতেই হবে, দিয়েই দিন, যা বলছি যা করছি বুঝে শুনে করা বা চাওয়া। তাই যখনই আপনি কোনো কিছু চাইবেন আফিয়ার সাথে চাবেন, সেই জিনিসটি যেন আপনার জন্য মঙ্গল নিয়ে আসে।
অবশ্য অবশ্য লক্ষণীয় বিষয়, ক. আমি যত বেশি জিকির করব তত বেশি আল্লাহর মহব্বত লাভ করব। খ. আমি যত বেশি পীড়াপিড়ি করব, দোয়া করব, তত বেশি আমার দোয়া কবুল হবে। ঘ. আমি যত বেশি দোয়া জিকির করব, শয়তান, বিপদ, বালা মুসিবত, জাদুটোনা, বিষ আমার থেকে দূরে থাকবে। সাতটা জিকিরের বাইরে আরও কোনো জিকির নেই এমন নয়। উপরোক্ত জিকিরগুলোর প্রতি কুরআনুল কারীম ও হাদিসে বেশি বেশি তাগিদ এসেছে, এজন্যই বলা হয়, নইলে এর বাইরেও অনেক জিকির আছে। আবার প্রতি নামাজের পর জিকির আছে, সকাল সন্ধ্যার জিকির আছে, বিভিন্ন উপলক্ষে জিকির ও দোয়া আছে। সেগুলো আমাদের আলোচ্য বিষয় ছিল না। আমাদের আলোচ্য বিষয় ছিল সবসময় বেশি বেশি যে জিকিরগুলো করার প্রতি উৎসাহ দেওয়া হয়েছে সেগুলো। জিকিরগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো যখন তখন পড়া যায়, যত বেশি সম্ভব পড়া যায়। ইয়া রাব, আপনি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।